ইরানের 38টি মসজিদ পুড়ে ছাই, তাহলে এটা কি ধর্মবিরোধী আন্দোলন? সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে দেখা যাচ্ছে, ইরানের বিভিন্ন শহরে চলমান বিক্ষোভের সময় প্রায় 25 থেকে 38টি মসজিদে আগুন লাগানো হয়েছে বা ক্ষতিগ্রস্তও হয়েছে। তবে এই সংখ্যা এখনও চূড়ান্ত নয়, কারণ পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে। এই ঘটনাগুলো ইরানের সমাজে গভীর প্রভাব ফেলেছে। মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি মানুষের বিশ্বাস, ঐতিহ্য ও সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই এসব স্থাপনায় আগুন লাগানোর ঘটনা সাধারণ মানুষের মনে গভীর আঘাত দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এই আগুন লাগানোর ঘটনা মূলত চরম ক্ষোভ ও হতাশা বহিঃপ্রকাশ। দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট, বেকারত্ব এবং রাজনৈতিক অসন্তোষের কারণে কিছু বিক্ষোভকারীরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তবে অনেক বিক্ষোভকারীরাও সাধারণ মানুষ এই সহিংসতাকে সমর্থন করে না। অন্যদিকে সরকার এই ঘটনাগুলোকে সামনে এনে বিক্ষোভকে সহিংস বলে চিহ্নিত করেছে এবং আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে। এর ফলে সাধারণ বিক্ষোভকারীরাই বেশি ক্ষতির মুখে পড়েছে। সবশেষে বলা যায়, যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হলে তার গ্রহণযোগ্যতা বেশি হয়। ধর্মীয় স্থাপনা বা সাধারণ মানুষের সম্পদ ধ্বংস কোনো সমাধান নয়, বরং এতে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আমরা চাই মানুষের দাবি যেন শোনা হয়, আবার শান্তি মানবিকতা যেন বজায় থাকে।